আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একেই বলে মড়ার উপরে খাড়ার ঘা, মড়ার উপরে খাড়ার ঘা। আপনারা জানেন এখন বাংলাদেশের সবচেয়ে বার্নিং করছেন বা গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় হলো আপনার মার্কিন যুক্তরাষ্ট্রের পঁয়ত্রিশ পার্সেন্ট শুল্ক আরোপ। এই শুল্ক আরোপের পরে বাংলাদেশের যে পোশাক শিল্পের উপর একটা বিপদ নেমে আসবে এটা সকলেই জানত, জানে এবং বিশ্লেষকরা সহ বাংলাদেশের যে কোনো লোক এটা অনায়াসে বলছে, অনেক আগে থেকে শুনছি। আবার রাজনৈতিক বিশ্লেষক সহ অর্থনৈতিক বিশ্লেষক এবং যারা পোশাক শিল্পের মালিক তারা হতাশা প্রকাশ করেছে। যদিও বাংলাদেশের পক্ষ থেকে আলোচনার উপর আলোচনা চলছে, কিন্তু কোনো কাজ হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না। ইতিমধ্যে বড় দুর্ঘটনা, বড় বিপদের সংবাদ বাংলাদেশে চলে আসছে। সেটা হলো বাংলা বিশ্বের নামকরা পোশাক আমদানি বা পোশাক কেনার কোম্পানি হলো ওয়ালমার্ট। ওয়ালমার্ট বাংলাদেশ থেকে পোশাক কেনার আদেশ স্থগিত করে ফেলেছে, অর্থাৎ ওয়ালমার্ট বাংলাদেশ থেকে আর পোশাক নেবে না। রয়টার্সের বরাতে এটা জানতে পেরেছে মানুষ যে ওয়ালমার্ট আর বাংলাদেশ থেকে পোশাক নেবে না। তারা দশ লাখের উপর সাঁতারের পোশাক বাংলাদেশ থেকে নিতে চেয়েছিল, সেই পোশাকটি স্থগিত করা হয়েছে, আদেশ স্থগিত করা হয়েছে। অর্থাৎ তারা আর পণ্য বাংলাদেশ থেকে, অর্থাৎ পোশাক বাংলাদেশ থেকে ক্রয় করবে না। কারণ ইতিমধ্যে তারা বুঝতে পেরেছে সামনের মাস থেকে যুক্তরাষ্ট্রের যে শুল্ক পঁয়ত্রিশ পার্সেন্ট, এই পঁয়ত্রিশ পার্সেন্ট শুল্ক বাস্তবায়ন হবে। বাস্তবায়ন হলে এই পোশাক অর্ডার দিলে তৈরি হতে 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 সেটা তাদের ঘাড়ের উপর বর্তাবে। এত টাকা খরচ করে ওয়ালমার্ট বিশ্বের নামকরা কোম্পানি, তারা বাংলাদেশ থেকে পোশাক আমদানি আর করবে না, সেটা জানিয়ে দিয়েছে। বাংলাদেশের বিভিন্ন কোম্পানি পোশাক শিল্প এটা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে এবং আরও অনেক মানে আদেশ বা পোশাক ক্রয়ের বা যে বিভিন্ন আদেশ সেটা স্থগিত হচ্ছে। এতে করে বাংলাদেশের ক্ষুদ্র মাঝারি যে পোশাক শিল্প কোম্পানিগুলো আছে, মালিকগুলো আছে, তারা দেউলিয়া হয়ে যাবে, তারা মাঠে বসবে। কারণ বা বিশ্বে বাংলাদেশ পোশাক রপ্তানির ক্ষেত্রে তৃতীয়, সেই জায়গাটা তারা হারিয়ে ফেলবে। তো দেখেন, বলতে বলতেই মানে শুধু ওই যে বাংলাদেশে যেমন দেখছেন যে আগামী মাসে পণ্যের দাম বাড়তে পারে, তেলের দাম বাড়তে পারলেই তেল গায়েব হয়ে যায়, তখন তেলের মূল্য এমনিতে বেড়ে যায় বাংলাদেশে। আপনারা আমরা যেটা দেখি ঠিক ওই রকমই ঘটনা ঘটে গেল যে সামনের পয়লা আগস্ট থেকে শুল্ক বৃদ্ধি যে পঁয়ত্রিশ পার্সেন্ট সেটা বৃদ্ধি হবে, এটা শুনেই স্থগিত আদেশ শুরু হয়েছে। আমরা আসলে কোন দিকে যাচ্ছি, আমাদের ফিউচার কি? বাংলাদেশের বর্তমানের যে অবস্থা, সেখানে যদি অর্থনৈতিক অবস্থা কোলাপস হয়ে যায়, কোলাপস হয়ে যায় মানে অর্থনৈতিক অবস্থার ভেতর ভেতর যে অবস্থা, সেটা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের উপদেষ্টা, সরকারের সব অর্থনৈতিক অর্থনীতির যে সহকারী, তিনি একবার বলে দিয়েছেন যে কোনো ক্রাইসিস কান্ট্রিতে বাংলাদেশের অর্থনীতির মতো এরকম ভঙ্গুর অবস্থা আমি আগে কখনো দেখিনি। তার মানে অর্থনৈতিক অবস্থা খারাপ, আর বিনিয়োগে তো কোনোভাবে সুফল আসছে না। বিশ্বের বিভিন্ন দেশ যে ঋণ দেয় সেই ঋণটা দিচ্ছে না। তারপরে মানে সব বাংলাদেশে আজকেও একটা রিপোর্ট দেখলাম, ছাব্বিশ লক্ষ উচ্চ শিক্ষিত ছাত্রছাত্রীরা বেকার। এরপরে বিভিন্ন পোশাক শিল্প কোম্পানি সহ আরও অনেক কোম্পানি বন্ধ হয়ে যাওয়ায় প্রায় একুশ থেকে তিরিশ লক্ষ লোক বেকার হয়ে গিয়েছে। এর মধ্যে যদি পোশাক শিল্পের এইভাবে ধস নামে, পোশাক শিল্পের যদি ওয়ালমার্টের মতো কোম্পানিগুলো আমদানি রপ্তানি বন্ধ করে আমদানি বন্ধ করে দেয়, তাহলে বাংলাদেশের ভাগ্য আকাশে কি হবে এটা ভাবতেও অবাক লাগতেছে, কষ্ট হচ্ছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর বিপদ আমরা দেখতে পাচ্ছি, এই বিপদ থেকে রক্ষা করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।